হাই ফ্রেন্ডস, আপনি যদি এক্স রে বা এমআরআই করে থাকেন আর সেখানে যদি ক্লিয়ার লেখা আছে আপনার সার্ভাইকাল স্পাইন পুরো সোজা হয়ে যাচ্ছে বা সেখানে ডিজেনারেটিভ চেঞ্জ আসছে, মানে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের প্রবলেম আছে, বা C4 C5 বা C6 C7 disc bulge বা ডিস্ক হার্নিয়েশন বা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি প্রবলেম আছে, সেক্ষেত্রে ঘাড় খুব ভারী ভারী লাগে, এখানে খুব ব্যথা থাকে, আর যখন পেশেন্ট মুভ করে তো মাথা ঘুরে যায় একেবারে, বা বমি বমি ভাব লাগে, মাথা ভারী ভারী লাগে। পেশেন্ট যখন হাত উপরের দিকে ওঠায় তখন পুরোটা ওঠাতে পারে না, খুবই কষ্ট হয় হাত ওঠাতে। এমন হতে পারে এক গ্লাস জল নিতে গিয়ে হাত কাঁপছে, হাত খুব দুর্বল বোধ করে। যখন পেশেন্ট রাতে শুতে যায় তখন খুব একটা অস্বস্তি ফিল করে, কেন কি কখনো এখানে ব্যথা হয়, কখনো ওখানে ব্যথা হয়, হাতে ব্যথা হয়, সেন্সলেস এর মতন একটা ফিলিংস হয়। এতে পেশেন্ট একেবারে পাজলড হয়ে যায়। তো আজ আমি এমন এক্সারসাইজ বলতে যাচ্ছি, যদি আপনি ওষুধের মতো করে প্রতিদিন সেটি এক্সারসাইজ গুলো করেন তাহলে আপনার সার্ভাইকালে অনেক ইমপ্রুভ হবে। তাই যদি আপনার সার্ভাইকাল স্পন্ডিলোসিস, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস বা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথির প্রবলেম থাকে তবে এই ভিডিও আপনার জন্য। যদি আপনি এই চ্যানেলে নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে যে কোনো হেলথ রিলেটেড ভিডিও এলে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন যায়। আমি আপনার ফিজিওথেরাপিস্ট Sukla বৈদ্য। ফ্রেন্ডস, আমাদের যে ঘাড় C1 থেকে C7 পর্যন্ত হয়, মানে এখানে 7টি হাড় থাকে পরপর, যা আমাদের ঘাড়কে ডায়ে বায়ে ঘোরাতে, উপর নিচে করতে এক ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর এটা আপনার শরীর এবং মাথাকে জুড়তে সাহায্য করে। কিন্তু কখনো কখনো এখানে প্রবলেম চলে আসে। এই প্রবলেম আসার দুটি কারণ। এক, ডিজেনারেটিভ চেঞ্জেস। যত আমাদের বয়স বাড়ে তত আমাদের এখানকার মাসেল দুর্বল হতে থাকে, আর তাতে কি হয়, যত এই দুর্বলতা বাড়ে তত আমাদের এখানকার মাসেল হাইড্রেট হতে থাকে, মানে শুকিয়ে যেতে থাকে। তার ফলে ডিজেনারেটিভ চেঞ্জ আসতে থাকে, মানে ঘর্ষণ বেশি হতে থাকে, যার ফলে একটা অস্বস্তি হতে থাকে। কিন্তু যদি এই অস্বস্তি বেশি বাড়তে থাকে তাহলে এখান থেকে যে নার্ভগুলো বেরোয় তা চেপে যেতে থাকে, যার ফলে আপনার যে ব্যথা তা এরকম নিচের দিকে আসতে থাকে। আজকাল মোবাইল বা কম্পিউটারের ব্যবহার এত বেশি হয়ে গেছে যে আমরা বেশিরভাগ সময়টাই মাথা এইভাবে ঝুঁকিয়ে রাখি। এখানে কি হয়, যখন ঘাড় ঝুঁকিয়ে কাজ করি বা মোবাইল দেখি তখন কি হয়, ঘাড়ে অনেক বেশি প্রেসার পড়ে মাসেলে। এতে কি হয়, যখন মাসেলের উপর প্রেসার পড়ে তখন ডিস্কের উপরেও প্রেসার পড়ে, আর যখন ডিস্ক চেপে যায় তখন কোনো না কোনো দিক থেকে ভেতরের জেল বাইরে বেরিয়ে যেতে চায়। এর ফলে সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি, সার্ভাইকাল স্পন্ডিলোসিসের প্রবলেম খুব দ্রুত হতে থাকে। একে ঠিক কিভাবে করবেন? এখানে কিছু এক্সারসাইজ করতে হবে, কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ আর কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। এগুলো করলে আপনার মাসেল ধীরে ধীরে মজবুত হবে, আর যে মাসেল অনেক বেশি টাইট হয়ে গেছে সেগুলো ধীরে ধীরে সফট হবে। চলুন এক্সারসাইজ করে দেখাই। প্রথম এক্সারসাইজ করব, আমি ঘাড়কে ডাইনে বাঁয়ে নিয়ে যাব। তাহলে আমি ঘাড়কে ডান দিকে নিয়ে যাচ্ছি, যতটা সম্ভব আপনি নিয়ে যাবেন, আবার বাঁ দিকে। এইভাবে 10 বার করবেন। এই দেখুন, যখন বাঁ দিকে নিয়ে যাচ্ছি, ধরুন আমি এতটুকু নিয়ে যেতে পারছি, তখন একটু হাত দিয়ে আপনি অ্যাসিস্ট করবেন আর একটু ঠেলে দেবেন, কিন্তু এতটা জোরে নয় যাতে কিনা আপনার লাগবে, এতটাও জোরে নয়, কিন্তু একটু অ্যাসিস্ট করবেন এইভাবে। তাহলে আপনার ম্যাক্সিমাম যতটা যাওয়া সম্ভব ততটা আপনার যাবে। কেমন? এইভাবে আপনি 10 বার করে নিলেন। তারপরে আপনি উপরে আর এরকম সোজা উপরে তুলুন, সোজা উপরে তুলে আপনি 5 সেকেন্ড হোল্ড করুন, রিল্যাক্স। কারো যদি মাথা ঘোরা ব্যাপার থাকে যে উপরে তুললে মাথা ঘুরছে, তাহলে সেটা আপনি করবেন না। তা না হলে উপরে তুলছেন, আবার রিল্যাক্স, এইভাবে 10 বার করবেন। নেক্সট করবেন চিনটাক এক্সারসাইজ। চিনটাক এক্সারসাইজ আপনি কিভাবে করবেন? এরকম ধরুন চিনের উপরে আপনি হাত রাখলেন, রেখে পেছনে নিয়ে গেলেন মাথাটা। আমি একবার সাইড থেকে দেখাচ্ছি। এরকম চিনের উপর হাত রেখে আপনি মাথাকে পেছনের দিকে নিয়ে গেলেন। এইভাবে 5 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে রিল্যাক্স। আবার চিনকে পেছনের দিকে নিয়ে যাচ্ছেন, 5 সেকেন্ড হোল্ড করছেন, রিল্যাক্স। আচ্ছা, এটার আর একটা অ্যাডভান্স লেভেল আছে, সেটা হচ্ছে চিনকে আপনি এরকম পেছনের দিকে নিয়ে যাচ্ছেন, পেছনের দিকে নিয়ে গিয়ে এবারে মাথাটাকে পেছনে নিন, আবার সামনে নিয়ে আসুন, রিল্যাক্স। আবার দেখুন, চিনটাক করলেন, এবারে এই অবস্থায় পেছনে নিয়ে গেলেন, রিল্যাক্স। ঠিক আছে? মানে এইভাবে চিনটাক করছেন, দেখুন আর একবার চিনটাক করছেন, এবারে এই অবস্থায় আপনি পেছনে নিয়ে যাচ্ছেন, রিল্যাক্স। আপনার যেখানে হাত রাখতেই হবে তার কোনো মানে নেই, হাতটা না রেখেও আপনার প্র্যাকটিস হয়ে গেলে হাত না রেখেও করতে পারেন। কিরকম? চিনটাক করে নিলেন, 5 second hold, relax. দারুণ এক্সারসাইজ। যারা সারাদিন আমরা মোবাইলে কাজ করি বা কম্পিউটারে কাজ করছি, ল্যাপটপে কাজ করছি, তখন কি হচ্ছে আমাদের সারাদিন, বা যারা হাউস ওয়াইফ তারাও তো সারাদিন আমাদের কি হয়, পশ্চারটা আমাদের সামনের দিকে এইভাবে হয়ে থাকে, তাকে এইভাবে স্ট্রেংথেন করা আর ব্যাকে নিয়ে যাওয়াটা খুব জরুরি। খুব দারুণ এক্সারসাইজ, আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, কোনো অসুবিধে নেই। দেখবেন ধীরে ধীরে ট্রাই করবেন, দেখবেন কোনো দারুণ এক্সারসাইজ এটি। নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে দুটো হাত এইভাবে ক্রস করে আমি মাথার পেছনে এইভাবে রাখলাম, রেখে কোনো দুটো মোটামুটি এক জায়গায় সামনের দিকে নিয়ে এসে তারপরে এইভাবে পেছনে নেব যতটা সম্ভব। মাথাকে একটু উপরের দিকে থাকবে, এইরকম নিচু করে না, উঁচু করে এরকম রেখে এবারে কোনো দুটো কাছাকাছি নিয়ে এসে তারপরে যতটা সম্ভব স্প্রেড করব। এই দেখুন, কোনো দুটো কাছাকাছি নিয়ে এসে যতটা সম্ভব আমি স্প্রেড করছি, ঠিক আছে? এইভাবে আপনারা 10 বার করবেন, আর সব এক্সারসাইজ দিনে দুবার করে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন আপনারা। নেক্সট এক্সারসাইজ করব সেটি হচ্ছে, দেখুন হাতকে আমি এইভাবে রেখেছি, এইভাবে রেখে আমি মাথাকে উল্টো দিকে এইভাবে কাট করে দিলাম, দারুণ একটা টান আসবে। রিল্যাক্স। যদি আপনার এটা করতে করতে প্র্যাকটিস হয়ে গেলে তখন এই হাতে আরেকটু টেনেও দিতে পারেন, ঠিক আছে? টানলে আরো বেশি স্ট্রেচ আসবে, কিন্তু প্রথম অবস্থায় খুব বেশি স্ট্রেচ দেবেন না। তাতে কি হয়, আমাদের যে কোনো এক্সারসাইজে আমি যদি ওভার স্ট্রেচ করে ফেলি তাহলে কিন্তু ব্যথা হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি দেখুন, আমি হাতকে এইভাবে মুঠো করলাম, মানে বুড়ো আঙুলকে আমি এইভাবে ঢুকিয়ে দিলাম, তারপরে এইভাবে মুঠো করলাম, মুঠো করে আমি পুরো এইভাবে পেছনের দিকে নিয়ে গেলাম এরকম। তাতে কি হচ্ছে, আমার এখানকার যে মাসেল সেটি হচ্ছে স্ট্রেচ হচ্ছে। এইভাবে 10 সেকেন্ড রাখার পরে রিল্যাক্স। এইভাবে হাত নিয়ে গেলেন, এইবারে মুঠো করলেন, এইভাবেও করবেন, রিল্যাক্স। কেমন? এইভাবে 10 বার করবেন আর হোল্ড করবেন 10 সেকেন্ড। নেক্সট এক্সারসাইজ সেটি হচ্ছে আমাদের এখানে যে ভার্টিব্রা গুলো আছে তার মধ্যে গ্যাপিং একটু কমে গেলে আমরা একটু ম্যানুয়াল ট্রাকশন দিয়ে দিতে পারি। সেটা কিভাবে করব, এরকম একটা টাওয়েল বা এরকম একটা আমি একটা বড় রুমাল নিয়েছি, নিয়ে মাথার এখানে আমি সেট করে নিলাম, এই যে নিয়ে এইভাবে আমি উপরের দিকে টানবো, কেমন?
এইভাবে 10 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। এইভাবে মাথার পেছনে রেখে এইভাবে উপরের দিকে আমি টানছি, 10 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। এইভাবে আমরা করে নিতে পারি এক্সারসাইজটি। আর প্রতিটা এক্সারসাইজ আমরা দিনে দুবার করব আর 10-10 বার করে এক একটা এক্সারসাইজ করব, ঠিক আছে? এক্সারসাইজ গুলো করুন, দেখুন আপনার সার্ভাইকালে কোনো প্রবলেম থাকবে না।